আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো evit soft 400 IU এই ওষুধটি সম্পর্কে। এই ওষুধটি কেন দেয়া হয় এবং এর কার্যকারিতা কী, কোন কোন সমস্যার কারণে এটি খাওয়া যায় সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা। এই ইভিট সফট এটা হচ্ছে সাধারণত ই ক্যাপসুল যে কাজে ব্যবহৃত হয় এটাও সেই সেম কাজ। এটা শুধুমাত্র অন্য কোম্পানির এটাই। এটি সাধারণত vitamin e জনিত যে সমস্যাগুলো হয়ে থাকে সে কাজেই কিন্তু এই ক্যাপসুলটি ব্যবহার করা হয়, যেমন আলঝেইমার রোগ, কেমোথেরাপির কারণে রিউমাটয়েড আর্থ্রাইটিস ব্যথার, নার্ভের ক্ষতি এবং পুরুষ বন্ধ্যাত্ব এবং মহিলা বন্ধ্যাত্ব, বয়স সম্পর্কিত ম্যাকুলার ডিজেনারেশন, ক্যারাটেকমি, ঋতুস্রাবের পূর্বের যে লক্ষণগুলো সেজন্য, এবং বেদনাদায়ক মাসিকের সময়কাল, হৃদরোগ, এ সমস্যার উন্নতির জন্য কিন্তু এটি দেয়া হয়। এখন আমরা জানব vitamin e কী কী কাজে ব্যবহার করা হয় বা কি কি আমাদের শরীরের জন্য উপকার করে। vitamin e শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। Vitamin E polyunsaturated fatty acid, যা কোষ ঝিল্লির উপাদান এবং অন্যান্য অক্সিজেন সংবেদনশীল উপাদান যেমন ভিটামিন এ এবং ভিটামিন সি এর অক্সিডেশনস প্রতিরোধ করে। vitamin e অভাবজনিত কারণে অপরিণত নবজাতকের ইডিমা, শরীর জ্বালা, থ্রম্বোসিস ও হিমোলাইটিক অ্যানিমিয়া হতে পারে। প্রাপ্তবয়স্ক এবং যেসব শিশুদের সিরাম টোকোফেরলের মাত্রা অপেক্ষাকৃত কম তাদের ক্ষেত্রে ক্রিয়াটিনিউরিয়া, স্টেরয়েড ডিপোজিশন, মাংসপেশির দুর্বলতা, লোহিত কণিকার জীবনকালের হ্রাস অথবা পরীক্ষাগারে জার্কের অভাবে বৃদ্ধিপ্রাপ্ত হিমোলাইসিস চিহ্নিত করা হয়েছে এমন কাজেও কিন্তু এই vitamin e এই ওষুধটি দেয়া হয়ে থাকে। এই ওষুধটি সাধারণত বয়স অনুযায়ী খেতে দেয়া হয়ে থাকে। প্রাপ্তবয়স্কদের দিনে দুটা বা একটা ওষুধ দিয়ে থাকে।